আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই খুব ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। এখন যেই জমিটি আপনারা দেখতে পাচ্ছেন টিন দিয়ে ঘেরাও করা, এখানে মোট জমির পরিমাণ ৫ শতাংশ। এই ৫ শতাংশ জমি বিক্রি করা হবে এবং এই জমিটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, হাবীবপুর। জমি হতে সামনে যেই ৬ ফিটের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরেই আপনারা পাকা রুটে উঠতে পারবেন এবং সরাসরি এই হচ্ছে সেই জমির গেট, বা বাড়ি করলে আপনারা সরাসরি এই গেট দিয়ে প্রবেশ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওর নিচে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন জমির অপর প্রান্ত হতে জমির পজিশন, এবং চাইলে আপনারা নিজেরা এসেও ভিজিট করে দেখতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে ৭,২০,০০০ টাকা প্রতি শতাংশ এবং জমির পরিমাণ ৫ শতাংশ। তো আমি আবারও বলছি, যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওর নিচে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন অতি শীঘ্রই। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে এরকম আরও জমি বিক্রির ভিডিও আপনাদেরকে দিতে পারি। এবং আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করবেন, যাতে তাদেরও কোনো না কোনো উপকার হতে পারে। তো এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলের মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।